চলুন, আজকে হচ্ছে রবিবার, সেই জন্য আমরা আজকে কোথায় ঘুরতে যাচ্ছি চলুন আমাদের সাথে আপনারাও একটু ঘুরে নেবেন। আমরা আজকে যেই জায়গায় গেছিলাম সেটা হচ্ছে পলাশ ফুলের বাগান। হ্যাঁ, নর্থ কলকাতা, দমদম এবং বালি, দক্ষিণেশ্বর এবং হাওড়ার আশেপাশেই রয়েছে, যেটা হচ্ছে পুরুলিয়ার মতোই একদম জায়গা, সেটা হচ্ছে Belur, যেটা সমারোহে পলাশ ফুলের বাগান।
লাল এবং হলুদের। আজকে আমরা যেই জায়গাটা গেছিলাম সেটা হচ্ছে এবছর সবচেয়ে বেশি যেটা ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা হচ্ছে বেলুড়ের হচ্ছে পলাশ ফুলের বাগান। একদম সামনে, আপনি যদি দক্ষিণেশ্বর, বরানগর বা নর্থ কলকাতার আশেপাশে থাকেন, খুবই সামান্য একটা দূরত্ব, যেখানে আপনাকে পুরুলিয়া যেতে হচ্ছে না, বোলপুর যেতে হচ্ছে না। আপনি কলকাতার মধ্যে থেকেই, যেটা হচ্ছে বেলুড়, বেলুড়ের আশেপাশেই রয়েছে বিখ্যাত পলাশ ফুলের বাগান, যেটা হচ্ছে সকলেরই হয়তো এখনও অজানা, কিছু কিছু মানুষের খুবই পরিচিত জায়গা হয়ে গেছে, যেটা হচ্ছে বিখ্যাত পলাশ ফুলের বাগান। সেই জন্য আমরা আজকে যাচ্ছিলাম ডানলপ দিয়ে, অর্থাৎ বালি ব্রিজের ওপর দিয়ে, সামনেই বেলুড়, সেই বেলুড়ে গেছিলাম, তাও আবার আমরা সাইকেলে। সাইকেলের একটা সুবিধে তো আপনাদের আগেই বলেছিলাম, যেটা হচ্ছে সিগন্যাল হোক বা বিভিন্ন জায়গায় হোক, আপনাকে কোথাও দাঁড়াতে হচ্ছে না, কোনো কিছুর জন্য ওয়েট করতে হচ্ছে না। বাসের সিগন্যাল, বাসে যেতে গেলে বা যদি আপনি ফেরিতে যান, সেই জন্য আপনাকে ওয়েট করতে হবে, সময় অনুযায়ী, তাদের সময় অনুযায়ী আপনাকে যেতে হবে। আর যদি বাইক নিয়ে যান, সেই ক্ষেত্রে আপনাকে বিভিন্ন সিগন্যালে ওয়েট করতে হবে, বিভিন্ন জায়গায় নো এন্ট্রি থাকে। তাছাড়া আজকে যদিও আছে নিউজিল্যান্ডের সাথে ইন্ডিয়ার একটা খেলা রয়েছে, জানি না কে জিতবে, আমি আশা করছি যে হয়তো ইন্ডিয়াই জিতবে বা ইন্ডিয়া জিতুক, আমিও এটা চাই। দেখুন, আমি এখন আছি ডানলপে। ডানলপ দিয়ে যেই জায়গাটা হচ্ছে আমাদের ঘাটাল যে বাসগুলো ধরা হয়, ডানলপের একদম মোড়টায়, এই জায়গাটা যারা চেনে তারা খুবই পরিচিত জায়গা। এই জায়গা থেকে আমাদের ডানলপের থেকে ঘাটাল যে বাসগুলো যায়, অর্থাৎ ঘাটাল চন্দ্রকোনা যে গড়বেতা যে বাসগুলো যায়, সেই বাস স্ট্যান্ডটা আমরা এটা দিয়ে যাচ্ছিলাম। আমাদের মেদিনীপুরে যদি মানুষ এই ভিডিওটা দেখে, অনেকের কাছেই খুবই চেনা পরিচিত রাস্তা আছে, যেটা হচ্ছে যারা শ্যামবাজার বা কলকাতা স্টেশন কন্টিনিউ যাতায়াত করে বা আসেন, তারা এই রুটটা ভালো করে জানতে পারবেন। আর দেখুন এত রাস্তার খালি আজকের দিনে, তার কারণ হচ্ছে আজকে এমনিতেই টাইমটা হচ্ছে একদম দুপুরের পর, আজ খেলা রয়েছে, সেজন্য রাস্তাটা খালি। দেখুন সাইকেলের একটা সুবিধা আপনাদের যেটা বলছেন, দেখুন রেড সিগন্যাল রয়েছে, বাস ট্যাক্সি সমস্ত গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সাইকেলের একটা সুবিধে কি, যেটা কোনো কিছু দাঁড়াতে হচ্ছে না। দেখুন অটোমেটিকলি আপনি সাইড কেটে একটু সেফভাবে বেরোতে পারলেই হলো। দেখুন এখানে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে যেটা হচ্ছে টোল দিয়ে যেটা যাচ্ছে, যেটা দক্ষিণেশ্বরের উপর দিয়ে ফ্লাইওভার দিয়ে যেটা রাস্তা বেরিয়ে যাচ্ছে, ওটা হচ্ছে NH 6। আর আমরা যেটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বালি ব্রিজ। ওটা দিয়ে যদি যাওয়া হয় সেই ক্ষেত্রে আমাদের পড়বে বালি ব্রিজের পাশের যেই ব্রিজটা হচ্ছে নিবেদিতা সেতু, সেই ব্রিজটা পড়বে, অর্থাৎ যেটা সোজা বেরিয়ে যাচ্ছে। আর যেটা বাম দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা হচ্ছে বালি ব্রিজের ওপর দিয়ে। দেখুন আজকের ওয়েদারটাও কত সুন্দর, একদম প্রকৃতিটাও যেন একটা শান্ত পরিবেশের মতো একটা ধারণ করেছে। তার কারণ হলো আজকে রাস্তাঘাটে খুবই কমজন মানুষ যাতায়াত করছে, তার কারণ হচ্ছে খেলা তো রয়েছে, চ্যাম্পিয়ন ট্রফির আজকে খেলা রয়েছে, সেই জন্য রাস্তা প্রায় মোটামুটি খালি রয়েছে। সেই জন্য দেখুন ওয়েদারটাও খুব সুন্দর রয়েছে। বিকেলবেলা সূর্য মামা একদম তো মাথার উপরেই রয়েছে, আর লাইটের একদম ঝিকিমিকি। দেখুন আমরা এখন আছি এই জায়গাটা, সেটা হচ্ছে দক্ষিণেশ্বর। কতটা খালি, কিন্তু দক্ষিণেশ্বরের যে মেন বাস স্ট্যান্ডটা সেই জায়গাটা মোটামুটি একটু জ্যাম রয়েছে, তবু আগের তুলনায় মোটামুটি খালি। দেখুন দেখুন দিদিমণি কোনো বাম দিক ডান দিক কিছু দেখছে না, মোটামুটি রাস্তা টপকাতে পারলেই হলো। দেখুন এই জায়গাটায় আজকে মোটামুটি জ্যাম একটা আছে, কিন্তু এই জায়গাটা আরও বেশি জ্যাম থাকে। আজকে এই জায়গাটা রেড সিগন্যাল থাকা অবস্থাতেও আস্তে আস্তে বেরিয়ে যায় গাড়ি, কিন্তু তবুও দেখুন আজকে ছুটির দিনেও কতটা জ্যাম থাকে। যদি নর্মালি দিন হয় তাহলে কতটা জ্যাম থাকতে পারে তাহলে ভেবে দেখুন।
প্রেম রাঙা মোর কবিতা সুরের মন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা যাহার
দেখুন তবু আশেপাশে কাটিয়ে সাইকেল থেকেও আশেপাশে কাটিয়ে তবু বেরিয়ে যেতে হলো। তার কারণ হলো এখানে বাস স্ট্যান্ডগুলো আর থাকার জন্য প্রায় প্যাসেঞ্জার থাকে, যাতে যারা দক্ষিণেশ্বর পুজো দিতে আসে বা এখান থেকে বাসগুলো ধরে, সেই জন্য এমনি অটোমেটিকলি জ্যাম থাকে। দেখুন আজকের ওয়েদারটা আপনাদের দেখালাম, ওয়েদারটা কত সুন্দর একটা মিষ্টি ওয়েদার। বিকেলবেলা তো, বিকেলবেলা হচ্ছে রোদের কালারিংটা যেটা ব্যাপারটা আছে সেটাও চেঞ্জ হয়ে গেছে। বাসের রিফ্লেকশনটা হচ্ছে দেখুন কালারিংটা খুব সুন্দর। আমরা এখন উঠবো যেটা, সেটা হচ্ছে বালি ব্রিজের ওপর দিয়ে। দেখুন রাস্তাটা কত সুন্দর এবং জায়গাটাও কত সুন্দর, এবং রাস্তাটা খালি বলে হয়তো আরও বেশি ভালো লেগেছে। চোখের থেকে সত্যি ক্যামেরাতে যদি কোনো কিছু ছবি বা কোনো ভিডিও তুলে রাখেন, হয়তো কয়েক বছর পর যখন দেখবেন মোটামুটি আরও ভালো লাগবে। হয়তো তখনকার সময় হয়তো যেই ভুলগুলো করেছি, তখন 5 বছর পর 10 বছর পর যখন এই ভিডিওটা দেখবো বা মনে পড়বে, তখন দেখে মনে হবে এইগুলো ভুল ছিল বা এগুলো ঠিক ছিল। দেখুন জায়গাটা কত সুন্দর, দেখুন সত্যি ওয়েদারটা এতটাই সুন্দর, পুরো হালকা গঙ্গার নিচে রয়েছে গঙ্গা, আমরা রয়েছি বালি ব্রিজের সামনেই ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নিবেদিতা সেতু। আর এত সুন্দর হাওয়া একটা বিকেলবেলা, কিন্তু তবু আমাদের ডেস্টিনেশন যেহেতু আমাদের বেলুড়ের পলাশ ফুলের বাগান, সেই জন্য আবার বেরিয়ে পড়লাম। দেখুন আমরা এখন যেই জায়গাটায় রয়েছি সেটা হচ্ছে বেলুড় মঠের সামনে। দেখুন বাম দিকে একটা প্ল্যাকার্ডটা লেখা রয়েছে বেলুড় মঠ। বেলুড় মঠে আজকে একটা কিছু অনুষ্ঠান ছিল, আমি জানতাম না, সেই জন্য আমরা হয়তো অন্য রুট দিয়ে আসতাম। বেলুড় মঠের অনুষ্ঠানের জন্য আজকে বাজি পোড়া ছিল বা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, কী কারণবশত সেটা আমার জানা নেই, কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল। যেহেতু আজকে রবিবার, ছুটির দিন, এমনিতে ভিড় থাকে, তবুও আজকে একটা প্রোগ্রামের জন্য বেশি ভিড় ছিল। রাস্তাও জ্যাম থাকে হাওড়ার বিভিন্ন জায়গাতে, অলিগলি এমনিতেই কলকাতার থেকে আরও বেশি জ্যাম, ঘিঞ্জি এলাকা। চলুন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাই পলাশ ফুলের বাগান, কারণ বিভিন্ন জায়গাতে বালি ব্রিজে কিছুক্ষণ সময়টা কাটানোর জন্য এত সুন্দর লেগেছিলো, সেই জন্য সময়টা অনেকটাই আমরা কাটিয়ে ফেলেছি বা অনেকটা সময়টা ইনভেস্ট করে দিয়েছি বালি ব্রিজ বা ওই রাস্তাঘাটেই। কিন্তু যত তাড়াতাড়ি পৌঁছাবেন, যে কোনো স্পটে পৌঁছাতে গেলে একটু সময় নিয়ে পৌঁছানোটাই ভালো। তার কারণ হলো আপনি যদি সময় করে যদি না তাড়াতাড়ি পৌঁছাতে পারেন, সেজন্য ওয়েদার অনুযায়ী জায়গাটাও অনেক, মানে লোকেশানটার লাইট যদি না থাকে, আপনি ছবি বা ভিডিও বা ক্যামেরা যাই করুন না কেন বা দেখা, সেটা অনেকটাই চলে যায়। সেই জন্য সময় হাতে নিয়ে বেরোনো উচিত ছিল। আমাদের হয়তো আরও তাড়াতাড়ি বেরোনো উচিত ছিল, হয়তো আমরা এই জ্যামটা পেতাম না। যত বিকেল হয়ে আসছে তত জ্যামটা আরও বাড়ছে। আর বেলুড়ের রাস্তায় মোটামুটি এমনিতেই নর্মালি দিনে জ্যাম থাকে, আজকে কোনো প্রোগ্রাম থাকার জন্য একটু বিশেষ বেশি জ্যাম। দেখুন আমরা মোটামুটি 20 থেকে হার্ডলি 30 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। এই জায়গাটা দেখুন, আপনাদের একটা বলেছিলাম না যে সাইকেলের একটা সুবিধা কি, এই জায়গাটা হচ্ছে নো এন্ট্রি ছিল, যেহেতু এটা ওয়ান ওয়ে, আমরা সাইকেল থাকার জন্য চলে গেলাম, কিন্তু এটা হচ্ছে ওয়ান ওয়ে থাকার জন্য যদি আমি কোনো বাস বা কোনো গাড়িতে করে আসতাম সেহেতু যেতে পারতাম। দেখুন একদম আমরা স্পটে পৌঁছে গেছি বেলুড়ের ইএসআই হসপিটালের কাছে। যেই জায়গাতে কীভাবে আপনারা আসবেন, এই জায়গায় যদি আসতে চান সেই জন্য বেলুড় স্টেশন থেকে আপনারা ইএসআই হসপিটাল টোটো করে আসতে পারেন। ইএসআই হসপিটাল একদম পেছনেই এই বাগানটা রয়েছে। আর যদি কলকাতা বা দমদম থেকে আসেন সেই জন্য আপনাদের আসতে হবে বালিখাল চলে আসুন, বালিখাল থেকে বেলুড়, বেলুড় থেকে আপনারা টোটো ধরে এই জায়গাতে চলে আসতে পারবেন। আর ট্রেনে করে আসতে গেলে আপনি হাওড়া থেকে আসতে পারেন বেলুড়ে, বেলুড় রেল স্টেশনে, বা বালি থেকে আসতে পারেন বেলুড় রেল স্টেশনে। বিভিন্ন belur rail station nearest পেয়ে যাবেন এখানে। এখান থেকে আপনি টোটো ধরে এই জায়গাতে পৌঁছে যেতে পারবেন, অর্থাৎ এই পলাশ ফুলের বাগানে পৌঁছে যেতে পারবেন। দেখুন যেহেতু আজকে রবিবার সেই জন্য মোটামুটি আমি যতটা ভেবেছিলাম যে হয়তো আজকে খেলার জন্য হয়তো একটু খালি হবে, কিন্তু এখানে এসে তা দেখলাম সেটা না। ভিডিও বা ফটোগ্রাফি বা ডান্সের জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসেছে, বা এখন তো ট্রেন্ডিংয়ে রয়েছে বেলুড়ের এই পলাশ ফুলের বাগান, সেই জন্য দেখুন কতটা ভিড় আজকে। দেখুন আমার একদম পেছন দিকে সব ফার্স্টেই যেটা এসে সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে হলুদ পলাশ ফুল। লাল পলাশ ফুল দেখেছি মোটামুটি, হলুদ পলাশ ফুলটা না মানে হঠাৎ দেখেই আগে প্রথম ভিডিওটা বানিয়ে নিলাম। দেখুন জায়গাটা কত সুন্দর, শান্ত শান্ত একটা জায়গা, চারিদিকে একদম দেখুন লালে লাল হয়ে রয়েছে, বাম দিক ডান দিক করে পুরো দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে। এবার যদি আপনি আসেন সামনে আরও কত সুন্দর লাগবে, একটা শান্ত পরিবেশে লাল হয়ে রয়েছে। এই দিকটা দেখুন হলুদ পলাশ ফুল, এই দিকটা হচ্ছে লাল পলাশ ফুল, আবার একটা সাদা পলাশ ফুলও রয়েছে। সেটা হচ্ছে আমরা যখন দেখেছি তখন আমার ভিডিওটা স্টার্ট হয়নি, সেই জন্য কিছু পলাশ ফুল আবার পড়েছে। এখানে ভালো করে জানিয়ে দেওয়া রয়েছে যেখানে আপনি পলাশ ফুল নিতে পারবেন আর কি, মানে যদি আপনি তুলে নেন সেক্ষেত্রে যে গাছের যে জায়গাটা বা এই এত সৌন্দর্যটা সেটা নষ্ট হয়ে যাবে। সেটা হচ্ছে বিভিন্ন জায়গাতে বোর্ডে লেখাই রয়েছে। দেখুন সামনে যদি আসেন দেখুন কত সুন্দর সুন্দর থোকায় থোকায় একদম পলাশ ফুলগুলো দেখা যাচ্ছে। জায়গাটা সত্যিই অপূর্ব সুন্দর, যেটা হচ্ছে আপনাকে পুরুলিয়া যেতে হবে না, এই যদি বেলুড়ের আশেপাশে থেকে থাকেন অবশ্যই আপনারা এই জায়গাটা এসে ঘুরে যাবেন। দেখুন এই জায়গাটা যাতায়াত করার জন্য এতটা জঙ্গল ছিল, কারণ অনেকেই এখানে বলছিল যে এখানটায় এতটা জঙ্গল ছিল যে মানুষ সেই কয়েক বছর হয়তো আগে সামনের গত বছর বা এই বছর এসে এই জায়গাটাকে আরও মানে সবাই পরিচিত হয়ে গেছে, সবার মধ্যে পরিচিত হয়ে গেছে। আর মানুষের যাতায়াত করে করে এই জায়গাটাও রাস্তার মতো একটা বানিয়ে ফেলেছে। দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে এই যে গাছগুলো, এবং জায়গাটাও দেখতে পাচ্ছেন যে কতটা শান্ত হতে পারে। কিন্তু একটু জঙ্গল, জঙ্গলে বলতে একটা সাপের ভয় থাকে এই জঙ্গলটায়। দেখুন পলাশ ফুলগুলো কত সুন্দর লাগছে দূর থেকে, আর মাটিতেও পড়েছে পুরো প্রতিটা ফুল রয়েছে। এখানে দেখুন, এখানে একটা নোটিশটা আপনাদের আগেই বললাম, নোটিশে লেখা রয়েছে পলাশ গাছ থেকে ফুল ছেঁড়া বা ফুল তোলা নিষিদ্ধ, এটা লেখাই রয়েছে। বিভিন্ন জায়গাতেই এটার সাথে তুলনা করেন, সেটা একদমই নেই। কিন্তু তবুও বেলুড়টাও পুরুলিয়ার যে ইঙ্গিতটা দিয়েছে সেটাই অনেক। দেখুন এই বটগাছটাও কত সুন্দর লাগছে দূর থেকে। বটগাছের শান্ত পরিবেশ, একদম বোলপুরের যে ছায়া বা santiniketan এর যে ছায়াটা দেখে আমার মনে পড়ে গেল। কত সুন্দর একদম গাছের পাতাগুলো রয়েছে এবং একদম ফ্রেশ অক্সিজেন। গাছের গোড়াটায় বসলেই যেন প্রাণটা একদম জুড়িয়ে যায়। দেখুন লাইট তো একদম চলেই যাচ্ছে বললেই হয়। এদিকে হলুদ পলাশ ফুল আর ওইদিকে লাল পলাশ ফুল তো মন কেড়েই নিয়েছে। কিন্তু দিনের আলো শেষ হতে হতেই আমাদেরকে এই জঙ্গলটা থেকে বেরিয়ে পড়তে হবে, তা না হলে এতটাই জঙ্গল, এখানে বারবারই বলছিল জঙ্গলে বেশিক্ষণ যাতে না সন্ধ্যের মধ্যে যেন বেরিয়ে যাই, তার কারণ হচ্ছে সাপের উপদ্রব থাকে, এটা আশেপাশে মানুষের কাছ থেকে শুনলাম। কিন্তু আমরা যারা গেছিলাম তবুও যতটা না ঘুরে না দেখলে হয় সেই জন্য ততটাই ঘুরে দেখলাম। একদম সন্ধে অবধি মোটামুটি একদম পলাশ ফুলের যতটা সৌন্দর্য উপভোগ করার আমরা সেটা করলাম। দেখুন এদের একটা ডান্সের প্রোগ্রাম ছিল, যেহেতু সন্ধে হয়ে গেছে সেই জন্য আমরা জঙ্গলটা থেকে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা আপনাদের এই পলাশ ফুলের জঙ্গল অর্থাৎ belur মঠে সামনেই পলাশ ফুলের জঙ্গলটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন আমরা বেশি সময় যাওয়ার সময় আমরা সময়টা বেশি সময় কাটিয়েছিলাম এই বালি ব্রিজের ওপরে, এবং ফেরার সময়ও আমরা বেশি সময়টা কাটিয়েছিলাম এই বালি ব্রিজের ওপরেই। সামনে মায়ের মন্দির রয়েছে আর নিচে রয়েছে গঙ্গা। আর দেখুন এখানে আমার সামনেটা রয়েছে রাজধানী বাসটা, যারা চেনেন তারা বুঝতে পারবেন, আমার খুব পরিচিত বাস, আমার টাইম টেবিলটা সম্বন্ধে ভালো পরিচিত। আর রাস্তার জ্যামটা দেখুন, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের জ্যাম, কতটা জ্যাম হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরবর্তী একটা কোনো একটা ব্লগ নিয়ে, দেখা হবে আপনাদের সাথে।